Good evening everyone. আজকে আমাদের এখানে সারাদিনই খুবই বৃষ্টি হচ্ছে। তো কাল থেকে বৃষ্টিটা শুরু হয়েছে কন্টিনিউ, একটা বারে থামেনি। তো আজও সারাক্ষণই চলছে। তো আর ভালো লাগলো না রাত্রিবেলা আর বাড়িতে রান্না করতে। তো বাড়ির পাশেই হাজি বিরিয়ানির দোকান আছে, তো সিমলা বিরিয়ানিও আছে, সেটা একটু দূরে। হাজি বিরিয়ানির দোকানটা যেহেতু বাড়ির পাশে, সেহেতু ওখান থেকেই নিয়ে এলাম। দুটোরই টেস্ট খুবই ভালো। তো আজকে সন্ধেবেলাটা একটুখানি বিরিয়ানি খেয়ে, গরম গরম, এত গরম বিরিয়ানিটা যে ধোঁয়া উঠছিল সেটা আমি দেখাতে পারলাম না। তো সন্ধেবেলা একটু বিরিয়ানিটা খেয়ে আর রাতেরটা আর কিছু ভালো লাগলো না। রাত্রেবেলা বেশি না খাওয়াই ভালো অবশ্য। আলুটা বেশ জাম্বো সাইজের একটা আলু দিয়েছিল, রাইসটাও অনেকটা পরিমাণেই দিয়েছে, আর চিকেনের লেগ পিসটাও বেশ ভালো দিয়েছে। হ্যাঁ, আলুটা এত গরম যে আলুটা ভাঙাই যাচ্ছিল না, দেখতেই পাচ্ছ তোমরা। এক প্লেট বিরিয়ানি আমাদের এখানে একশো কুড়ি টাকা দাম, কিন্তু ভালো, মোটামুটি একজনের ভালো মতো পেট ভরে যাবে। আর রাত্রিটা এইভাবেই বিরিয়ানিটা খেয়ে আজকে রাত্রিটা কাটালাম। একটুখানি এক টুকরো আলু নিয়ে তার সাথে একটু রাইস দিয়ে আর একটুখানি চিকেনটা লেগ থেকে একটু ছাড়িয়ে নিয়ে, আহা সেই স্বাদ, বেশ ভালো লাগলো। আর রাত্রিবেলা শোবার সময়, যেহেতু সন্ধ্যেবেলা বিরিয়ানিটা খেয়েছিলাম, রাত্রিবেলা শোবার সময় একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়লাম। রাত্রিটা বেশ ভালোই যাবে। শুভ রাত্রি সকলকে জানাই। Good night, tata, bye bye. তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই।